মকবুল মকবুল লিটল স্টার। তোরে কে নষ্ট করছে?
কাজী ভাই, কাজী ভাই দুইটা।
ব্যাংকার সাহেব এখন বাবুর্চি। এখন হইতেছে 11টা বাজে, আমরা মূলত মাওয়াতে যাইতেছি। আমি Bangladesh এ আসছি কালকে, তো আজকে ফ্রেন্ডরা সব প্ল্যান করছি যে কোথাও ঘোরার। তো এই যে পিছনে গাড়ি নিয়ে মাওয়ার দিকে, প্রথমে 300 ফিট 300 ফিটে হাঁস খাওয়ার কথা চিন্তা করতেছিল, অথবা মাওয়াতে। পরে চিন্তা করলাম হাঁস তো বাসায় খাইছি, মাওয়াতে গিয়া ইলিশ খাই।
তুই অ্যাক্সিলেটর নিয়ে
না, শিডিউলে এটা আর পোস্ট দেওয়ার যোগ্যতা হয় নাই অন। শিডিউলে রাখা দিব, ঠিক আছে?
সোজা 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 সোজা।
ওই বেটা সোজা। আমিও তো কই হালা বামে ঢুকে গে বনানি জায়গা হালায়।
কি করো?
বামে যাইবো কি লেগে এলিভেটেড সোজাই তো হইব।
হ্যাঁ হালা।
এখন ওই বামে তো যাইতেই হইব।
আচ্ছা, ঢুকার টাইমে টোল নিয়ে নিব।
রিক্সি পোলা পাইনি।
ওই পিছেরটা আবার একটু পরে লয়, ঢোকার কিছুক্ষণ পর। এটা কাকলিতে তো মানুষ বিশ্বাস করে।
এটা মনে হয় ঢাকা শহরের প্রথম এলিভেটেড এক্সপ্রেস।
হুম।
কত কত এনে
100 টাকার নোট দে, যত ফেরত দে।
দে দে। কার মানি ব্যাগ ভর্তি বেশি দে।
আলিপের কিউআর কোড দিলে স্ক্যান করে দেবো।
কোন আলিফ? গাজীপুরের
আলিপে, আলিপে, চায়নার আলিপে।
আলিফে।
80 টাকা তার 80 টাকা। বাইক হইলে পারতেই বেড়া।
ও বাইক তো উঠতে দেয় না।
আটকাই দিল।
আজকে উঠলি ফার্স্ট? হ্যাঁ, তুইও কি আজকে ফার্স্ট উঠলি?
ম্যানেজার লয়ে গেছিলাম, এটা মনে হয় থার্ড টাইম।
ভিডিও করতেছ আগে কবি না। এই নিয়ে আমার 39 বার হয়েছে, বুঝছো?
আমি তার ম্যানেজারের লগে।
এমন এমন সংখ্যা কইছে যেন মানুষ বিশ্বাস করে, বুঝছো?
আমি ভাবলাম আমি প্রথমবার উঠছি, আমি ওরা কয় বন্ধু শখ পিটাইতে উঠি, এখন দেখছে শখ পিটাইতেছে যে
নিজেরাই উঠে না, বামের লেনে থাকে, বামের লেনে, ফার্ম গেট বামের লেনে,
ওই প্রথমবার উঠছে, দুইটাই প্রথমবার উঠছে। এটা কয়টার সাথে কানেক্ট হয়েছে? ফার্ম গেটে আর
তো নাইমে গেলাম কিন্তু।
হাতের। আর সোজা গেলে ছাদা ওটা ওপেন করে না।
ওইটা হইলে আমাকে সুবিধা হইতো, এলিভেটর
হ্যাঁ হ্যাঁ, ওইটা হলে একবারে মাওয়াতে আবার নামে মাওয়াতে।
দারুণ হইব ওইটা হইলে সব।
এই যে mawa expressway road, আমরা গ্যাস নেই নাই, এখন এদিকে গ্যাস নাই এই রোডে। তো মাওয়ার দিকে যাইতেছি, যেমনটা বললাম। ইলিশ চায়নাতে একবার খাইছিলাম, কিন্তু অত ভাল লাগে নাই। মাওয়াতে ইলিশ খাওয়ার প্ল্যান। আর ওয়েদারে কিছুটা ঠান্ডা ঠান্ডা বাইরে, বেশ ভালো ওয়েদার বলা যায়।
রিল্যাক্সে যেতে পারবি। না যাইতে পারবি, রাস্তা দেখাইতেছে, এদিক দিয়ে যা মা ফেরিঘাট করতে পারবি। 18 মিনিট লাগবে যে স্পিডে।
এই একটা ব্লগ হয়ে যেত কিন্তু, এটা কিন্তু একটা ব্লগ হয়ে যেত যে
হ্যাঁ বলো, শেষমেশ কি করলা তুমি? আচ্ছা
শেষমেশ আপনার টোল ছাড়া
টোল ছাড়া টাকা না দিয়ে আপনি কিভাবে এক্সপ্রেস হতে উঠবেন।
আচ্ছা
এটা কিন্তু আপনার দারুণ একটা ব্লগ, দারুণ একটা কন্টেন্ট হয়ে যেত।
আচ্ছা, হইলো না না।
আমাদের কিন্তু আমাদের অল্পের জন্য হইলো না, কারণ আমরা ক্যামেরাটা ভিডিও ওপেন করতে দেরি করে ফেলাই, আমরা বুঝি নাই যে এখান থেকে উঠতে পারবো।
আচ্ছা, তাহলে তাহলে আমরা ট্রিক শিখিয়ে দেবো না আসার টাইমে যে কিভাবে টাকা ছাড়া টোল না দিয়া মাওয়া এক্সপ্রেস হয়তো ওঠা যায়।
আচ্ছা দেখা যাক, টাকা ছাড়া না টাকা সহ দেখা যাক।
এখন নামার পরে যদি টাকা চায় পুরাই চুনা।
যারা যারা আপনাদের মতো এই যে বড়লোক গরিব আছেন, গাড়ি আছে কিন্তু টোল মিটার টাকা নাই, তারা এই পদ্ধতি অবলম্বন
তুমি কি মুখে ইঙ্গিত দিতেছো? বড় করে
ভাই আমি একেবারে ফইনি
গাড়ি আছে কিন্তু টাকা নাই টোল দেওয়ার।
এই যে
তুমি এই যে ব্যাংকার সব থেকে দিবা টাকার কমে,
ব্যাংকের এমডি
ব্যাংক আছে পিছনে যেয়ে বইছে কে?
ব্যাংকার স্যার খারাপ হয়ে গেছে,
হ্যাঁ টোল দেওয়ার ভয়ে। হ্যাঁ টোল দেওয়ার ভয়ে তুই পিছনে যেয়ে বইছিস।
ব্যাংকার স্যার এটিএম তে টাকা তুলছে,
এই যে রেস্টুরেন্টটা নতুন দিছে ডান সাইডে,
পাস দেন না।
দাম একটু বেশি, কি লাউঞ্জ জানি না, সোজা সোজা।
কিন্তু আমরা যাম কেমনে? না যাওয়ার সময়
বারবার বইলা যাই, চায়নায় ডাইন পাশে ছিল, Bangladesh এর বাম পাশে, বারবার মনে হয় যে রং সাইডে যেতে যাচ্ছে। আচ্ছা, কথা সেটা টোল প্লাজা।
ব্যাংকার আছে তো।
ইলশা কি আছে না চলেনি? ইলশা
মনে হয় বন্ধ হয়ে গেছে।
শেষ।
হ্যাঁ ওটা আর ভালো
হ্যাঁ, ইলিশা রাতে বন্ধ থাকে না, দিনে খোলা থাকে।
না রে ভাই বুঝি বুঝতি গাড়িওয়ালা
শুক্রবার করলে আমরা রাতে কলা কাটছে না, কম খাবো না, দোকানে ঢোকার দরকার নেই, ফ্যামিলি না একবার ডাইরেক্ট।
মাওয়া ঘাট আবার লাগাই দে, বালু ঢুকছে।
আর আমি খায়া ফেরির উপরে শুয়ে আছি,
এত খাও খাইছ শুয়ে লাগাই
খায়া বাসার থেকে ওই যে জিসামের পার্টি লইছিল, পার্টি পুটি আইন না ফেরির উপরে শুয়েছিল।
খামো না তোর কাছে।
ইলিশ কুটুমবাড়ি হোটেল এন্ড রেস্টুরেন্ট। ঘুরে যাবে উড়ে যাবে
দোকানে কমিশন, দোকানে কমিশন।
কি আশিটা।
এই জায়গায় একেবারে মেলা মেলা একটা ভাইব। ইমরান সাহেব কি কিনে ঝালমুড়ি খাইতে মন চাইতেছে, কিন্তু পেট ভরা। সে তোর লাইট দেখা যাইতেছে।
আহে আরেকটু পিছে আয়, আর নাহলে তো পুরো টাইম না। ওর না বিয়া বাচ্চার জিনিস কিনে গে।
মেলা মেলা মেলা। কি কিনলা বাইক না?
ওর বউ কয়া দিছেন কিছু না কিনে যদি ঘরে ঢুকোস। আইফোনের ভিডিও দেখ, এই ক্ষেত্রে কি বানায় লাইছে মনে হচ্ছে না আসলে মেলা কি কইবো এটা যে
40-এ আমরা ব্যাক করতেছি, আর আমরা আসলাম কয়টা, 9টায় রওনা দিছি। মকিবে আমাদেরকে আজকে ভ্যান গাড়িতে করে আনছে, এই কারণে আস্তে আস্তে 12টা বাজে গেছে।
Safe drive.
Yes,
save মামা।
same কি আবার কি এক্সপ্রেস হয় বাইরে
না না
না না,
পদ্মার
সেতুরটা
এই ওদের কিশোরগঞ্জ গেলে তাহলে মামা কয়েক কয়েক ঘন্টা লাগাই দিব
এটা এই দিক দিয়ে যাওয়া হয়েছে।
যে রোড তো ভালো না ওইদিকে।
ভালো করছে কিন্তু তারপর মনে হয় বেশি লাগাই দিব।
হাইওয়ের ম্যাক্সিমাম দিকে তো এখন কম। কোন দিক কোন দিক?
এটা আবার গোপ্রোর মতো সুপার স্টার।
আর আইফোনের স্টেবিলিটি অনেক ভালো।
কিন্তু কালকে দেখবো কইছে, ঠিক আছে?
না গেলে চল, আমার সমস্যা নেই।
না থাক, এই বউ বয়ে রয়েছে।
কানলো ইমরানে ভাইসা গেলাম আমি।
আমি চিন্তা করতেছি, আমি যে কোন উপর যাবো, আমার তো ভয় লাগে।
আমরা 300 ফিটের প্ল্যান করছিলাম আবার, কারণ মকিবে গ্যাস ফুল,
একা একা
কিন্তু ইমরানে কান্নাকাটি।
ঘুরে তো ওয়ানটা কি
আমি সারবত তো আমার মনে হয় যে
রাতের 2টা 57 বাজে, আমরা 11 বাস স্ট্যান্ডের দিকে আসছি, এখন চা খাবো। ফোন আইছে মকবুল সাহেব, কি চা শেষ?
আছে তো।
যে ফ্রেন্ড বিদায় নিতেছে, 3:30 বাজে। আর আজকে হইতেছে ফ্রেন্ডদের সাথে মাওয়ায় ঘুরে আসলাম, দেখলেন ওইভাবে ভিডিও ব্লগ করি নাই, সাজানো গোছানো ওদের টাইম দিছি, উপভোগ করছি। তো সবার সাথে মোটামুটি বিদায় নিলাম, এখন বাসার দিকে যাবো। তো আপাতত বিদায় নিই, আল্লাহ হাফেজ। ছিল জনি এলাকার ফেমাস ডগি আমাদের বাসার গ্যারেজে আইসা আজকে ঘুমায় সে। তো আমি তো এলাকায় বছর খানেক পরে আসছি, দুইটা কুকুর পিছে পিছে আসতেছিল, চিল্লাইতেছিল নতুন কেউ পাইবা। তো ও আইসা ওই দুটারে চিল্লা চিল্লি করে বাগাইয়া দিল। তারপরে একটু ভয় পাইছিলাম, কারণ আমার চিনে না, অন্য দুইটা চিল্লাইতেছিল, উনি আমার প্রোটেক্ট করলো, একটু ঘরে ঢুকে শুয়ে গেল। তো কুকুর এমন এক জিনিস, আপনি একটু করবেন তার জন্য জান দিয়ে দেব। যেমন সে দুই কুকুর এমনভাবে তাকাইছে আর আমার পাশে এমনভাবে ঘুরে আমার সেফটি দিতেছিল। আসলে ঠিক আছে।